আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গ্রামগঞ্জের ভিডিও নিয়ে আমি মোহাম্মদ নাসিরউদ্দিন আজ আপনাদের দেখাতে চলেছি সেই যশোর রোডের কিছু অংশ। আসলে গ্রামের ভিডিওটা ইদানিং খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই একটু বলবেন। আমি কিন্তু সেই গাড়ি নিয়ে যশোর উদ্দেশ্য রওনা দিয়েছি। যাই হোক, গ্রামের বাজনার সাথে গ্রামের রোডের কি সুন্দর মিল আছে এটা আপনারা দেখুন ও শুনুন। যদি ভালো লাগে অবশ্যই এটা শেয়ার করে দেবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ফুল ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।